নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের চিচিঙ্গার মুখরোচক নিরামিষ একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তোমরা চিচিঙ্গার অনেক রকম রেসিপি খেয়েছো, তবে আমার মতো একবার বানিয়ে দেখো। যে চিচিঙ্গা খেতে পছন্দ করে না, সেও কিন্তু একদম হাসি মুখে চেটেপুটে খেয়ে নেবে। এখানে তিনটে চিচিঙ্গা নিয়েছি, আর চিচিঙ্গার খোসা যেহেতু একদমই পাতলা, তাই ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটার জন্য চিচিঙ্গাগুলো কিন্তু একদমই কচি নিতে হবে। তোমরা চাইলে বটির সাহায্যেও চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে নিতে পারো। একই রকমভাবে আমি সব চিচিঙ্গাগুলো ছাড়িয়ে নেব। আর চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে নিয়ে প্রথমে আমি চিচিঙ্গাগুলো ধুয়ে নেব। যেহেতু কাটার পরে আর চিচিঙ্গাগুলো ধোয়া যাবে না, তাই চিচিঙ্গাগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চিচিঙ্গাগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার এইগুলো কেটে নিতে হবে। চিচিঙ্গার এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ আর খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। দেখো, চিচিঙ্গাগুলো এবার আমি কেটে নেব। ঠিক এই রকম ছোট ছোট টুকরো করেই এই চিচিঙ্গাগুলো কাটতে হবে। খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। ঠিক এই রকমভাবেই চিচিঙ্গাগুলো কাটতে হবে। এবার একই রকমভাবে আমি বাদবাকি চিচিঙ্গাগুলো কেটে নেব। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমার সমস্ত চিচিঙ্গাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই চিচিঙ্গার মধ্যে দেওয়ার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে, আর নিয়ে নেব 1 টিস্পুন হলুদ সর্ষে, আর নিয়ে নিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি 2 টিস্পুন সাদা তিল। তিলের পরিমাণটা এখানে একটু বেশি ব্যবহার করেছি। আর ঝালের জন্য দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট মতো নেবে। এবার এই মশলাগুলোর একটা মিহি পেস্ট আমি করে নিয়েছি। এইবার নিয়ে নিয়েছি কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলোতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ, আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি half teaspoon Kashmiri red chilli powder. সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে এবার দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্ট। বেটে রাখা এই মশলার পেস্টের মধ্যে রয়েছে সর্ষে, সাদা তিল, গোটা জিরে আর কাঁচা লঙ্কা।
এবার এই বাটা মশলাটা চিচিঙ্গার মধ্যে দিয়ে তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন সর্ষের তেল। এখানে আমি কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণ চিচিঙ্গার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এবার দেখো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই চিচিঙ্গার সাথে মশলাটা মাখাতে হবে, যাতে করে চিচিঙ্গার মধ্যে সমস্ত মশলাটা মিশে যায়। চিচিঙ্গাটা যত ভালোভাবে মাখানো হবে রান্নাও কিন্তু ততটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তাই খুব ভালো করে এই চিচিঙ্গাটা মাখিয়ে নিতে হবে। আর চিচিঙ্গাটা যেহেতু অনেকটাই কচি ছিল, তাই এই চিচিঙ্গা থেকে কিন্তু অনেকটা জলও বেরোবে। খুব ভালোভাবে চিচিঙ্গাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। এবার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি অ্যাড করে দেব মশলা দিয়ে মাখিয়ে রাখা চিচিঙ্গাগুলো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিচিঙ্গাগুলো খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে যদি আমরা এই রান্নাটা করি তাহলে মশলাগুলো কড়াইতে লেগে যাবে আর পুড়েও যাবে। তাই আমরা মিডিয়াম ফ্লেমে কিন্তু এই রান্নাটা করে নেব। চিচিঙ্গাগুলো একটু ভাজা হলেই এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে এটা আমি ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। আর এই রান্নাটা সম্পূর্ণ কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে হবে। দেখো 5 থেকে 6 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। আবারও একটু নেড়ে দেব যাতে করে কড়াইয়ের নিচে না লেগে যায়, তাই মাঝে মাঝে কিন্তু এটা নেড়ে দিতে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আর হাতে যদি খুব অল্প সময় থাকে আর নিরামিষ কিছু খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই মুখরোচক চিচিঙ্গার রেসিপি অবশ্যই তৈরি করে নেবে। দেখো ঢাকা দিয়েছিলাম, আবার ঢাকাটা তুলে দিলাম। এবার আবারও একটু নেড়ে দেব। এরকমভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করতে হবে। চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আর একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য একটু জল। খুব বেশি জলের কিন্তু এই রান্নার একদমই ব্যবহার করা যাবে না, তাহলে এই রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। সামান্য একটু মশলার বাটি দেওয়া জল আমি এখানে দিয়ে দিলাম।
এবার জলটা দিয়ে চিচিঙ্গাগুলোর সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব। 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু এটা একদমই তৈরি হয়ে যাবে। দেখো 4 থেকে 5 মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিয়েছি আর কত সুন্দর এই রান্নাটা হয়ে গেছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে চিচিঙ্গাগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দেখো লঙ্কাটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে আমাদের মুখরোচক চিচিঙ্গার রেসিপি। গরম গরম ভাত বা রুটির সাথে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করবে। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে। আর কমেন্ট বক্সের পাশে যে হাই পয়েন্টটা রয়েছে, হাই পয়েন্ট দেওয়ার অনুরোধ রইল। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।